মিথ্যা মামলা শুভম ঘোষকে ফাঁসানো যাচ্ছে না, যাবে না। মিথ্যা মামলা শুভম ঘোষকে ফাঁসানো যাচ্ছে না, যাবে না।
নিত্য শিল্পী শুভম ঘোষের নিঃশর্ত মুক্তির দাবিতে শিলিগুড়ির এআর ভিউ মোড় থেকে থানা মোড় পর্যন্ত মিছিল করা হলো।
আমাদের সংগঠনের তরফ থেকে এটাই দাবি আমাদের, যে কোনো নির্দোষ যেন সাজা না পায়। আইন ব্যবস্থার প্রতি আমাদের যথেষ্ট বিশ্বাস এবং আস্থা আছে। আমরা চাই কোনো শিল্পী কোনো চক্রান্তের শিকার যেন না হয়, এটাই আমাদের দাবি। এবং আমরা জানি আইন এটা সুবিচারই করবে। আমরা এই জন্য বিএসপিজি আমরা এই অন্যায় আটকানোর জন্য রাস্তায় নেমেছি।
আপনার নাম?
আমার নাম দীপ সাহা, আমি বিএসপিজি নর্থ বেঙ্গল সম্পাদক।
আমাদের শুভম ঘোষকে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবেই হবে। বিনা অপরাধে শুভম ঘোষকে জেলে শাস্তি দিচ্ছে, আমাদেরকে, আমাদের স্যারকে আমাদের কাছে দিতেই হবে।
শুভম ঘোষকে অবিলম্বে মুক্তি দিতেই হবে।
চলছে, চলবে,
আমাদের কাছে ফিরিয়ে দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে। We want justice. We want justice.
আপনারা দেখছেন news prime times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন news prime times.